সে সাবধানে একটা কাগজ তুলে কুষাণের হাতে দিল। কুষাণ খোলার পর জেরিন আবার সেটা নিয়ে নেয়, দেখায় সবাইকে। আবিদ চেঁচিয়ে বলে ওঠে।
গিটারটা কুষাণের দিকে দে, আমার বন্ধু গান গাইবে।
সাবিহা মিটিমিটি হেসে কুষাণের হাতে গিটারটা তুলে দেয়। একটু অন্য নজরে দেখছে, যেটা নৌমিতা ধরতে পেরেছে। টলমলে চোখ দুটো ঘন ঘন পিট পিট করে কিছু একটা লুকাবার প্রয়াস চালায়। অভিমানের প্রাচীর আরও দৃঢ়প্রোক্ত হলো। ব্ল্যাক হুডি খুলে শুভ্র শার্ট পরনে কুষাণের হাত উঠিয়ে কলার ঠিক করে গিটারে টাং টাং আওয়াজ তুলে। প্রখর দৃষ্টি একবার ঘুরে এলো মাথা নিচু করে বসে থাকা কিশোরীর থেকে। ওষ্ঠপুটে সামান্য হাসির দেখা মিলল বোধহয়। আবিদ বাদ সাধল।
এক মিনিট, এক মিনিট, গান কাকে ডেডিকেট করছিস?
কুষাণ বলল সহস্যে।
আমার বউকে।
দুটো শব্দ মাত্র, কিন্তু এতেই রমণীর বিস্তর হৃদয় লোমহর্ষকভাবে ঝাঁকিয়ে ওঠে। কিঞ্চিত শিহরণে ছলকায় মোলায়েম দেহ। নমিতার চোখ আটকায় সেই মানুষটার পানে, কানে বাজে তার কণ্ঠস্বর।
रग रग ओ समाया मेरे दिल पर वो छाया मेरे, मुझ में हो ऐसे जैसे जान, घिरे बरसात में पानी जैसे, कोई कहानी जैसे, दिल से हो दिल तक जो बयान। आशिक दिल तेरा पुराना है ये, दीवाना दीवाना समझे ना। हो कभी चुप चुप रहे, कभी गाया ये करे, बिन पूछे तेरी तारीफें सुनाया ये करे। है कोई हकीकत तू या कोई फसाना है, कुछ जाने अगर तो इतना के ये तेरा दीवाना है रे मन मेरा, माने ना मन मेरा।
গান শেষ হলো, করতালি বাজলো কান ফাটিয়ে। মুগ্ধ নয়ন দুটো তাকান তখনও এক পুরুষে নিবদ্ধ। সবাই প্রশংসাও করলো বেশ। নমিতা তপ্ত শ্বাস ফেলল। আবিদের এক মামাতো ভাইয়ের চিরকুটে পড়ল করলার শরবত খাওয়া। কে যেন আবার করলার জুস সত্যি সত্যি নিয়ে এসেছে, এটা নিয়ে হাসির রোল পড়ে গেল। তারপর যথারীতি নমিতার কাছেও এলো সেই বয়াম। কিছু না দেখে একটা উঠিয়ে নিল। লাবণী ছো মেরে বলে,
আমি আগে দেখব।
চিরকুট খুলে পড়ে শোনাই।
সবচেয়ে বেশি ভালোবাসো কাকে এবং কেন? নিমু, সব সত্যি সত্যি বলবি কিন্তু।
নমিতা কিছুক্ষণ চুপ করে থেকে মৃদু স্বরে বলে,
আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার বাবা মাকে, আর বাবা।
কথার মাঝখানেই পানসে মুখ করে আবিদ বলে উঠল।
মা বাবা ভাই বোন বাদ দিয়ে বলো, এদের ভালোবাসা তো কমন বিষয়। উপস্থিত তাওহিদ জনতা অন্য কিছু শুনতে চাইছে।
লজ্জা গ্রাস করে ফেলে কিশোরীকে। আবিদ সাহস দেয়।
লজ্জা পেও না নিমু, সাহস করে সত্যিটা বলে দাও। মিথ্যা বলার মজক নেই। এখানে সবাই অ্যাডাল্ট, তাই যে কোনো কথা বলতে পারো। হয়তো তোমার মুখ থেকে এই প্রশ্নের উত্তরটা শোনার জন্য কেউ অধীর আগ্রহ হয়ে অপেক্ষা করছে। I mean, সবাই তোমার উত্তর শোনার জন্য অপেক্ষা করছে।
কারো সাপোর্টে পেয়ে শক্ত হলো কিশোরী। সিদ্ধান্ত নিল যতটুকু বলা যায় বলে দিবে, ভনিতা করবে না। উপস্থিত মানুষজন এখনো জানে না যে ছোট্ট মিষ্টি মেয়েটা বিবাহিত। নমিতা নয়নজোড়া স্থির রেখে ঠোঁট নেড়েচেড়ে আওড়ালো।
বাবা মার পর যদি কাউকে সবচেয়ে বেশি ভালোবাসি সেটা হলো আমার স্বামী। বাবার পর প্রতিটা মেয়ের নিরাপদ আশ্রয়স্থল হলো স্বামীর বুক। বিয়ে শুধু একটা সামাজিক বন্ধন নয়, এটা একটা পবিত্র বন্ধন, পবিত্র আত্মিক সম্পর্ক। মন খুলে ভালোবাসার স্বীকৃতি দেয় এই বিয়ে। উনি শুধু আমার জীবন সঙ্গী নন, বরং আমার হৃদয়ের সহচারী। তার কেয়ার এবং দায়িত্ববোধ আমি বরাবরই মুগ্ধ। সবার ভালোবাসাটা পারফেক্ট এক নয়, কারোটা কোমল নরম সরম, তো কারোটা বজ্র কণ্ঠের ন্যায়। কেউ ভালোবাসার প্রকাশ্যে, আবার কেউ ভালোবাসে নিঃশব্দে, অথবা কেউ হয়তো যন্ত্রণা দিয়ে সুখ পায়। দুজনে দুজনার দুঃখের সঙ্গী, প্রাণ খুলে হাসার কারণ, কিংবা কখনো কখনো নীরব ভাষায় বুঝে যাওয়া সঙ্গী। স্বামী এমন একজন যে পাশে দাঁড়ালে সমস্ত ভয় নিমেষেই উধাও হয়ে যায়। স্বামীর সবচেয়ে গোপন দুর্বলতা প্রহরী হলো স্ত্রী। একজন স্বামী দিন শেষে ক্লান্তি দূর কারণে স্ত্রীর সান্নিধ্য সবচেয়ে বেশি কাজ দেয়। হ্যাঁ, তবে সবার ক্ষেত্রে স্বামী স্ত্রীর সম্পর্ক এতটা দৃঢ় মজবুত হয় না। কেউ কেউ ভালোবেসেও সেই ভালোবাসা প্রদর্শন সুযোগ পায় না। কারো সম্পর্কে মাঝে দায়িত্ব থাকে, অভিমান উঁচু প্রাচীর। কারো সম্পর্কের মাঝে দাঁড়িয়ে থাকে অভিমানের উঁচু প্রাচীর, ঢাল হয়ে দাঁড়িয়ে থাকে তৃতীয় ব্যক্তিরা। তবে দুটো মনের ভালোবাসার থেকে যায় সঙ্গোপনে।
থেমে বড় করে শ্বাস নেয় নমিতা। মনে যা এসেছিল সব বলে দিয়েছে। চক্ষু লজ্জা উপেক্ষা করে মনের কথা আর ভরা মজলিসে জানিয়ে দিল। সবাই তাকে দেখছে। সে সরাসরি চোখ রাখে কেবল লাবণীর দিকে। কারো দিকে তাকানোর সাহস পায় না, তাকায় না ওই সবিষ্ট পুরুষের চোখে। চাইলে হয়তো অনেক কিছু দেখতে পারত, কিঞ্চিত হলেও বুঝতে পারত চোখের ভাষা। সাবিহা বলে ওঠে।
নৌমিতা কৃত্রিম হেসে লজ্জামাখা স্বরে বলে।
একটু ভুল ভাবছ তুমি বোধহয়, আমার শেষের কথাগুলো খেয়াল করনি। স্বামী নিয়ে আমার মনে যতটুকু ধারণা ছিল সব সত্যি সত্যি বলে দিয়েছি। আবার কেউ ভাববেন না এইসব আমি আমার ঘটেছে। আমি তো শুধুমাত্র প্রত্যেকটা মেয়ের অনুভূতি যেমন হয় সেটাই বললাম। এনিওয়ে, আমি একটু আসছি, আমার ছোট ভাই আমাকে খুঁজছে।
নৌমিতা দ্রুত সেখান থেকে চলে আসে। লজ্জা আর ভয় দুটোর কারণেই সেখানে থাকা হয়ে ওঠে না। জেরিনকে সহ্য করার মতো ক্ষমতা হয়তো তার মধ্যে নেই। এই যে কিশোরী না বুঝেই কত বড় বড় কথা বলে দিল, সে কি জানে তার কথার গভীরতা কারো বুকে ঠিক কতটা বিদীর্ণ করে দিয়েছে? সে কি জানে তার বিপরীতে থাকা ব্যক্তিটি জড়বৎ পাথর বনে গেছে? সে কি জানে তার বিজ্ঞের মতো বাণীতে কেউ কতটা আশ্চর্য হয়েছে? সে সব জানবে না, জানা তো দূর, ধারণাটুকু হয়তো করতে পারছে না। অথচ দিব্যি টকটকে প্রেমের দাবানল জ্বালিয়ে সে পালিয়ে গেল চোখের আড়ালে। ঋতুর পালা বদলে প্রকৃতি বেশ গম্ভীর রূপে ধরা দিয়েছে। মেঘেদের গুরুভার প্রকট হয়ে উঠেছে অসময়ে। চারিদিকে ঝরঝরে বৃষ্টির কলতান। ইলেকট্রিসিটিতে একটু সমস্যা দেখা দেওয়ায় হোটেল আধারে ডুবাইত। কর্তৃপক্ষ সময় নিয়ে চেয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আধারে ডুবা এই দুই পাশে রুম, মাঝখানে গলি দিয়ে আনমনে হাঁটছিল নৌমিতা। সিক্ত নয়নে বন্যাস্রোত বইছে যেন। নৌমিতা মনে আঘাত হয়েছে খুব করে। ভালোবাসার মানুষ যখন অবহেলা করে তার মতো কষ্ট বোধ হয় আর হয় না। সদ্য প্রেমে পড়া কিশোরীর প্রেম শুরুতেই নড়বড়ে, এতটা অসহায় বোধ হয় প্রথম প্রেমে পড়ার সময়ও হয়নি। নিলয়কে দেখে এসে এখন নিজের বরাদ্দকৃত রুমে দিকে এগোচ্ছে। হঠাৎ অনাকাঙ্ক্ষিত কারো আগমন ঘটল। আচমকা তুরন্ত গতিতে কারো তপ্ত ঠোঁট গাঢ়ভাবে ছুঁয়ে যায় মেয়েলি নরম গাল। অন্ধকারে ওই উষ্ঠ ঠোঁট জোড়া ঠিক তার ডান গালে এসে আচমকা ধাক্কা খেতেই সদ্বিত ফিরে পায় নৌমিতা। সচকিত দৃষ্টি মেলে তাকায়, কিন্তু নড়াচড়া করার অবকাশ পায় না। ডান হাত আপনা আপনি চলে যায় গালের সেই স্থানটায় যেখানে কারো ছোঁয়া লেগেছে। কিছু বুঝে ওঠার আগেই লোকটি নিরুদ্দেশ। চকিতে গা শিউরে উঠতেই খুঁজতে থাকে সেই ব্যক্তিটিকে, কিন্তু ব্যর্থ হয়, দেখা মেলে না সেই ব্যক্তিটির। এত গাঢ়ভাবে চুমুকে দিয়েছে তাকে। অন্ধকারে কোন কোন পরপুরুষ সুযোগ নেয়নি তো? আঁতকে ওঠে মুহূর্তেই। ভয়ে ঘাম ছুটে যায় মেয়েটার।
আরে নৌমিতা, তুমি এখানে কি করছো?
পৌর কণ্ঠস্বর পেয়ে পেছন ফিরে নৌমিতা দেখে লাবণীর মা হাতে টর্চ লাইট হাতে দাঁড়িয়ে আছে, মুখে লেপ্টে আছে সেই মিষ্টি হাসি। উনি আবার বললেন।
তুমি এখানে আর লাবণী তোমাকে সে কখন থেকে খুঁজেছে। মেহেন্দি পরবে না? যাও যাও। এমা, তোমার কাছে তো টর্চই নেই। চলো আমি তোমায় লাবণীর কাছে দিয়ে আসি। এতক্ষণে যে ভয় কিছু কমেছে নৌমিতার। দুদিকে দুবার মাথা নামিয়ে পূর্ণ সম্মতি জানিয়ে বলল,
হ্যাঁ আন্টি, চলুন।
লাবণীর মেহেদি পড়া শেষের পথে। রাত বাজে তখন 2টা। নমিতা ঘুমে ঢলে পড়েছে বারবার। তার হাতেও মেহেদি দিয়ে দিচ্ছে লাবণীর বড় বোন লিমা। সে খুব ভালো মেহেদি দিতে পারে, তবে লাবণীকে প্রফেশনাল আর্টিস্টই দিয়ে দিচ্ছে। লিমা এক পর্যায়ে বলল, ঘুম ঘুম ভাব কিছুটা কমল নমিতার। কিছু বলতে যাবে তার আগেই লাবণী বলে উঠল।
হ্যাঁ আপু, ওর হাজব্যান্ডের নাম লিখে দাও।
নমিতা বাধা দিতে বলল।
না না না, কিছু লিখতে হবে না।
লাবণী ধমকায় তাকে, বলে ক্ষিপ্র কণ্ঠে।
কিসের নানা? তোর এসব কথায় কাজ হবে না এখন। আপু, তুমি ইংরেজি অক্ষরে কুষাণ লিখে দাও। হাজব্যান্ডের নাম লিখবে, এতেও তার কত বাহানা। এই মেয়েকে নিয়ে আর পারি না। মেয়েদের হাতে স্বামীর নাম ছাড়া মেহেদি অসম্পূর্ণ। আমার থেকে শিখ কিছু।
নমিতা শিশুসুলভ ঠোঁট উল্টায় কপাল কুঁচকে তাকিয়ে থাকে লাবণীর মুখের দিকে। লিমা বলল। হাতের ওপরের অংশের দিকে গভীর মনোযোগ সহকারে দৃষ্টি দিল নমিতা। দেখল ডিজাইনের মেহেদির ডিজাইনটুকু। ডিজাইনের মাঝখানে লেখা সেই চিরচেনা আপন পুরুষটির নাম। ডিজাইনের সাথে মানিয়েছে খুব। এই প্রথম বোধহয় স্বামীর নামে হাত রাঙালো কিশোরী। এই প্রথম ভিন্ন কিছু অনুভূতির স্বাদ কাবু করে ফেলল তাকে। পরদিন তপ্ত বিকেলবেলা নমিতা একা একা সাজতে বসেছে একটা রুমে। তখনই দ্রুত পায়ে রুমে আসে নিলয়। হাতে দুটো শপিং ব্যাগ, হাঁপাতে হাঁপাতে বলছে।
আপু, এই নাও তোমার জিনিস।
নমিতার উৎসুক নজর পড়ে নিলয়ের ওপর, কণ্ঠে উদ্বেগ নিয়ে জিজ্ঞাসা করে,
আমার জিনিস মানে? এতগুলো কে পাঠিয়েছে?
ভাইয়া ডেকে নিয়ে এগুলো দিয়ে বলেছে তোমাকে দিতে, আর কিছু জানি না।
ব্যাগটা কোনো রকম নমিতার হাতে দিয়ে এক পলক পলও দাঁড়ালো না, ফের ছুটল নিলয়। নমিতা অবাক হয়ে তাড়াহুড়ো করে প্রশ্ন ছুড়ে।
আরে তোর কোন ভাইয়া দিয়েছে এটা তো বল।
চৌকাঠে পা রাখতে রাখতে নিলয় বলে,
তোমার জামাই।
ব্যাস এতটুকু বলেই পিচ্চি হাওয়া। নমিতা বোধ হয় খানিক সময়ের জন্য স্থির হয়ে রইল। তার জামাই শুনে লজ্জাও পেল সামান্য, কেমন যেন বউ বউ ফিলিংস হচ্ছে। পর মুহূর্তে নিজেকে সামলে নিয়ে ব্যাগ দুটো খুলে, ব্যাগ খুলতেই এনার্জি বাল্বের আলোয় চকচক করে উঠল শাড়িটা। মিষ্টি ও গোল্ডেন দুটো কালারের কম্বিনেশনে তৈরি দারুণ একটা পার্টি শাড়ি, বেশ চকচকে এবং নজরকাড়া। আরেকটা ব্যাগে শাড়ির সঙ্গে ম্যাচিং করা কিছু জুয়েলারি এবং জুতা। নমিতা বলতে বাধ্য হলো,
তোমার পছন্দ আছে কুষাণ ভাই?
কিন্তু কুষাণ তো তার সাথে কথা বলেনি, তাহলে কি তার দেওয়া শাড়ি পরা ঠিক হবে? দোনামোনা করে শেষ পর্যন্ত সুন্দর শাড়িটার লোভ সামলাতে পারল না। সবকিছু চলে গেল পার্লারের মহিলাদের কাছে সাজাতে।
বিয়ে পড়ানো হয়ে গেছে সন্ধ্যার ঢলে। চারপাশে কেবল উৎসবের বর্ণমালা। আবিদ আর লাবণীকে বসানো হয়েছে মঞ্চের কেন্দ্র। একটু নরম আলোর সোফায় ইয়াং জেনারেটরের কাপল ডান্সের ব্যবস্থা করা হয়েছে। এই অংশটার জন্যই যেন সবাই অপেক্ষা করছিল। বয়োজ্যেষ্ঠরা ধীরে ধীরে সরে যাচ্ছে। অনুষ্ঠানের এই পার্টটা খুবই বিশেষভাবে উপস্থাপন করা হলো। নমিতা কোনা চোখে তাকায় কুষাণের পানে, খুব করে চায় কুষাণ তার কাছে আসুক। সিনেমায় যেমন নায়করা হাঁটু গেড়ে বসে নিবেদন জানায়, তেমনি তার প্রিয় পুরুষটিও তার দিকে হাত বাড়িয়ে বলুক, will you dance with me? ভাবতে ভাবতে মৃদু হাসে। অনেকটা কুষাণের কাছাকাছি দাঁড়িয়ে আছে সে, তবুও তাকে এক পল দেখছে না কুষাণ। ভাবটা এমন যে তাকে সে চেনেই না, অথচ শাড়ি কিনে পাঠিয়ে দিয়েছে। আসলে ভালোবাসায় নাকি দায়িত্ব রক্ষার্থে এসব করে বুঝতে পারে না নমিতা। তাকিয়ে থাকতে থাকতে নিজ মনেই বিড়বিড় করে বলে,
তুমি এত সুদর্শন হলে কবে থেকে? আগে তো কখনো এভাবে দেখিনি। কি মুসিবত, বেহায়া চোখ ফেরাতেই পারছি না।
নিষ্পলক তাকিয়ে আছে এখনো কোনা দৃষ্টিতে, আর চোখে যেভাবে পড়েছে সেভাবেই দেখছে ওই ব্ল্যাক পাঞ্জাবি পরনের যুবককে। কুষাণ পায়ের ওপর পা তুলে বসে ফোনের ক্যামেরা দিয়ে জুম করে দেখছে তার প্রিয়তমাকে। নমিতার ব্যাপারটা ধরতে পেরে একগাল হাসল সে। তার অ্যাটিটিউড আর ভালোবাসা দুটোই বজায় রাখলো।
হ্যাঁ, তুমি কি আমার ডান্স পার্টনার হবে?
কথাটুকু কর্ণপাত হওয়া মাত্রই দৃষ্টি ঘোরায় নমিতা। হাত বাড়িয়ে অপেক্ষারত আয়ান। অপ্রত্যাশিত কিছুতে ছলকায় প্রলোভ দেহ। হ্যাঁ বলবে নাকি না, সঠিক উত্তর খুঁজে পায় না। দিকভ্রান্ত নমিতা দ্বিধায় পড়ে বারবার এদিক সেদিক তাকাচ্ছে। কুষাণ শীতল মেজাজে তীক্ষ্ণ চোখে প্রগাঢ় চাহনি দ্বারা কিছু হয়তো ইঙ্গিত দিচ্ছে, যা বুঝতে অক্ষম এই রমণী। নীলয় উচ্ছ্বাসিত চিত্তে বলল,
আপু, আয়ান ভাই দাঁড়িয়ে আছে তো, ডান্স শুরু করো।
বেচারা কি আর বুঝে বলেছে কথাটা? অবশ্য আয়ানের পার্টনার ছিল অন্যজন, তাদের ডান্স প্র্যাকটিস করতে দেখেছে নমিতা, কিন্তু তাহলে তাকে অফার করছে কেন? কাপা ঠোঁটে প্রশ্নসিদ্ধ চোখে চেয়ে বলে।
তোমার পার্টনার না অন্য কেউ ছিল?
আয়ান হতাশার শ্বাস ফেলে সংকোচন কাটাতে বলে,
হ্যাঁ, সাদিয়া আমার পার্টনার ছিল। শুধু পার্টনার বললে ভুল হবে, ও আমার গার্লফ্রেন্ড ছিল। কিন্তু
কিন্তু কি?
নমিতার চোখে মুখে আগ্রহ। আয়ানের মুখের খুশিটা হঠাৎ মিলিয়ে যায়। দৃষ্টি মেঝেতে তাক করে মলিন গলায় বলে,
ও একসাথে ডাবল টাইমিং করে, তাই ব্রেকআপ করে দিয়েছি।
নমিতার চোখ কপালে উঠে যাওয়ায় উপক্রম। বিস্ময়ে কিংকর্তব্য বিমূঢ় সে।
এতটুকু একটা মেয়ে কিনা একসঙ্গে দুটো বয়ফ্রেন্ড ক্যারি করে? আনবিলিভেবল।
আয়ান কিছু বলছে না। বুকের ভেতর লুকিয়ে রাখা ঘা ফের দগদগে হয়ে যন্ত্রণা দিচ্ছে। উল্টো ঘুরে চোখের বাম কোনার পানিটুকু সদর্পে মুছে নেয়। হঠাৎ নমিতার মনে একটা দুষ্টু বুদ্ধি খেলা করে। কুষাণ তাকে সত্যিই ভালোবাসে কিনা সেটা পরীক্ষা করবে। সঙ্গে সঙ্গেই বলে,
থাক, মন খারাপ করো না আয়ান, চলো ডান্স করি। একটা কথা কি জানো, বাংলাদেশের আজ অবধি যত ছ্যাঁকা খেয়েছে ভাইয়া, অর্ধেক দিয়েছে ছুমাইয়া আর অর্ধেক দিচ্ছে ছাদিয়া।
নমিতার ছন্দ শুনে ফিক করে হেসে দেয় আয়ান, সঙ্গে নমিতাও হাসে। ওদিকে যে কারো ধারালো চোয়াল শক্ত হয়ে তীক্ষ্ণ চোখ লাল বর্ণ ধারণ করেছে সেদিকে বিন্দুমাত্র খেয়াল নেই। কুষাণের হাতের রগ ফুলে ফেপে উঠেছে। নমিতা হাসতে হাসতে আয়ানের সঙ্গে ডান্স করতে শুরু করলো। যখনই তারা কাছাকাছি আসে তখনই কুষাণের চোখে আগুনের দলা দাউ দাউ করে ওঠে, অথচ মুখে কুলুপ, চোখে কপালের মাঝখানে টাই সূক্ষ্ম ভাঁজ। ভুলক্রমে আয়ানের হাত চলে যায় নমিতার কোমরে। শাড়ি পরার ধরার দরুন সরাসরি চামড়ায় হাত লাগে না, তবুও কেঁপে ওঠে নমিতা। ছিটকে দূরে সরে যায়। কালবৈশাখীর ঝড়ের ন্যায় মুহূর্তেই হাজির হয় কুষাণ। শক্তপোক্ত হাতে খাবলে ধরে নমিতার নরম হাত। কুষাণ মেজাজ হারাতে চায় না, কিন্তু খেয়ে যে বাদ মানছে না। শ্বাস ভারী হয়ে আসে, তবুও ঠান্ডা গলায় নমিতার ভয়ার্ত চোখের দিকে তাকিয়ে বলে,
Would you like to dance with me?
সবাই তাজ্জব হয়ে তাকিয়ে আছে। আয়ান ভ্রুকুচকে বলে,
আরে আজব তো, ও আপনার সাথে ডান্স করবে কেন? ও আমার সাথে ডান্স করবে। আপনি ওর হাতটা ছাড়ুন।
কুষাণ ঘাড় ঘুরিয়ে চিলের ঠোঁটে নেয় তীক্ষ্ণ চোখে তাকায়। দৃষ্টির তীক্ষ্ণতা দেখে হালকা ভয় পেয়ে এক কদম পিছিয়ে যায় আয়ান। নমিতা জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে, হাতের ব্যথায় কুকড়ে উঠেছে কখনো। ক্রোধে দাঁত পাটি পিষে কুষাণ রুষ্ট গলায় গর্জে ওঠে। নমিতা নিশ্চুপ, শুষ্ক মেরুর ঠোঁট দুটো ভেজালো জিভ দিয়ে। একদিকে মনে লাড্ডু ফুটছে যে কুষাণ তাকে সবার সামনে স্ত্রী বলে পরিচয় দিয়েছে, অন্যদিকে হিংস্র রূপ দেখে ভয়ও পাচ্ছে। কুষাণের রাগ চুল পরিমাণও কমেনি। আয়ান যখন হতভম্ব হয়ে দাঁড়িয়ে আছে, কুষাণ নমিতার হাত ধরে মেহেদি দিয়ে লেখা তার নামটুকু দেখিয়ে বলল,
আমার ওয়াইফের হাতে গোটা গোটা অক্ষরে আমার নাম লেখা আছে। এরপরও কোনো প্রমাণ দেখতে হবে না নিশ্চয়ই?
আয়ান কণ্ঠ খাদে নামিয়ে অনুরোধ করল।
I am sorry, আসলে আমি জানতাম না আপনি নমিতার হাজবেন্ড, জানলে কখনোই।
কুষাণ হাত নামিয়ে নীরবে বাধা দেয়।
ব্যাস, আর কিছু শুনতে চাই না। এনিওয়ে, তুমি এখন যাও, আমি আর আমার ওয়াইফ ডান্স করব।
ঠান্ডা মুখে হাসি দেয় কুষাণ। আয়ান ভয়ে ভয়ে কেটে পড়ে। নমিতা হা হয়ে তাকিয়েছে। আসলে কি লোকটা তার সঙ্গে ডান্স করবে? তাহলে এমন জল্লাদের মতো হাত ধরে রেখেছে কেন? আর সইতে না পেরে ফিসফিসিয়ে গলায় বলল,
হাত একটু ছাড়ো, আমার খুব লাগছে।
কপালের রগগুলো ফুলে উঠেছে কুষাণের। হৃৎপিণ্ড বিদ্ধ করা কণ্ঠে বলে।
লাগুক, লাগার জন্যই ধরেছি।
তারপর উচ্চ গলায় হাঁক ছুড়ল।
Music on.
সাথে সাথে গান বেজে উঠল। কড়া আলো কমিয়ে মৃদু আলো জ্বালিয়ে দেয়। থেমে যাওয়া সমস্ত কাপল ধীরে ধীরে ডান্স করায় মনোযোগ দেয়। কুষাণ আর নৌমিতাও ডান্স করছে, তবে এটাকে ডান্স বললে ভুল হবে। এত জোরে জোরে নৌমিতাকে ঘোরাচ্ছে, হাত ধরছে যে বেচারি হাঁপিয়ে উঠেছে। শরীরের তাল হারা ঝাঁকুনিতে অনুনয়ের সুরে বলল,
এটা কোন দেশি ডান্স ভাইয়া? আমার খুব লাগছে, প্লিজ স্টপ করো, আমি আর পারছি না।
কাদো কাদো ফেস মেয়েটার, অথচ কুষাণের প্রখর চোখগুলোতে নির্লিপ্ততার ছাপ স্পষ্ট। যেভাবে পারছে কষ্ট দিচ্ছে। শেষে এমন জোরে ঘোরালো যে তাল হারিয়ে নমিতা মুখ থুবড়ে মেঝেতে পড়ল। ওপরতে লাবণী আর আবিদ উঠে দাঁড়ায়। অসহায় চোখে একে অপরের দিকে তাকিয়ে বোঝায় তারা কিচ্ছু করতে পারবে না। কেউ কেউ এগিয়ে আসতে চাইলে বাধা দেয় কুষাণ। নমিতার হিল জুতো জোড়ায় ছিটকে পড়েছে কাছের পিঠে। কুষাণ আগে সেগুলো উঠালো, তারপর লজ্জায় লতানো দেহটাকে একটানে তুলে নিল কোলে। ডানে বামে না তাকিয়ে নিজের মর্জিতে নিয়ে চলল রুমের দিকে। ভয়ে লজ্জায় জুবুথুবু নমিতা খামচে ধরেছে পাঞ্জাবির কলার। আবিদ বলল,
How romantic, এই না হলে আমার বন্ধু।
লাবণী তেতে উঠল।
বন্ধুত্বের প্রশংসা করা বন্ধ করো। নিমুকে সবার সামনে কত বড় লজ্জায় ফেলেছে সেটা কি চোখে দেখতে পাচ্ছ না? কেমন মানুষ গো তোমরা।
আরে আজব তো, নিজের বউকে কোলে নিয়ে রুমে যাওয়ার লজ্জার ব্যাপার হতে যাবে কেন? এ তো গর্বের বিষয়। তুমি চাইলে আমিও তোমাকে ঠিক একইভাবে কোলে নিয়ে বাসর ঘরে ঢুকতে পারি, কি বলো? আইডিয়াটা কিন্তু মন্দ না। আমি তো এক্ষুনি বাসর ঘরের ফিল পাচ্ছি।
লাবণী বিরক্তিতে কপালে ভাঁজ ফেলল।
রোমান্টিক না কচু, নির্লজ্জের মতো কাজকে কিনা বলছি রোমান্টিক। হেই, তুমি আমার সাথে কথা বলবে না, সরো এখান থেকে।
তখনই সকল কাজিনরা এসে লাবণীকে নিয়ে যায়। আবিদ শুধু ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে। কুষাণ ঝড়ের গতিতে রুমে ঢুকে পড়ল। বুকের ধিম ধিম শব্দ বাড়ছে নমিতার। খরগোশের মতো মাথাটা বাড়িয়ে এক পল কুষাণকে দেখে আবার মাথাটা নুইয়ে নেয়। বোকা বোকা চোখে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। মাথাটা কুষাণের বুকের সাথে লেপটে। আকস্মাৎ মৃদু চেঁচিয়ে উঠল নমিতা। কোমরে হাত দিয়ে আহাজারি করলো।
আমার কোমরটা গেল রে, এটা তুমি কি করলে? এত জোরে কেউ ফেলে দেয়? কোলে তুমিই নিলে, আবার তুমি বিছানায় ছুঁড়ে মারলে। বলি কমন সেন্স নেই তা কি?
কথাটা বলে জিভ কাটল নৌমিতা। কুষাণ রুদ্রমূর্তির রূপ নিয়ে শাড়ির আঁচল ধরে হ্যাঁচকা টান দেয়। নৌমিতার করুণ স্বরে অনুরোধ করে।
আরে আরে, কি করছো এসব? সেফটি পিনগুলো খুলতে দাও, শাড়িটা ছিঁড়ে যাবে তো।
ছিঁড়ে যাক, এই শাড়ি অপবিত্র হয়ে গেছে, এটাকে পুড়িয়ে ফেলবো।
টেনে মিনিট দুয়েকের মধ্যে শাড়ি খুলে মাটিতে ফেলল। কোনো শব্দ ছাড়াই ধীরে ধীরে এগিয়ে চলল নৌমিতার দিকে। বেনামি কোনো বিপদের আশঙ্কায় বিছানার কিনারায় আশ্রয় নিয়ে আদো আদো স্বরে বলল,
এভাবে তাকিয়ে আছো কেন? প্লিজ আমার কাছে এসো না।
আর কিছু বলার সুযোগ পেল না। হিংস্র থাবায় এক ঝটকায় শাড়িহীন উন্মুক্ত পেটে আঙুল ডাবিয়ে ঠোঁটজোড়া নিজের আয়ত্তে নিয়ে নেয় কুষাণ। অজানা শিহরণে চোখ খিচে খামচে ধরে কুষাণের পিঠ। ধীরে ধীরে শ্বাস প্রশ্বাসের গতি বাড়ছে, বাড়ছে উন্মাদনা। নৌমিতার লতানো দেহ ধীরে ধীরে শক্তিশূন্য হয়ে যাচ্ছে। হাত দিয়ে চেষ্টা করছে কুষাণকে সরাবার, কিন্তু শক্তপোক্ত দেহের কাছে শীর্ণ দেহটা পেরে উঠতে পারছে না। পুরুষালী হাত দুটো বিচরণ করছে মেয়েলি অর্ধনগ্ন শরীরে। নৌমিতার দম বন্ধ হয়ে এসছে। কুষাণের গাঢ় চুম্বনে ঠোঁটের সবটুকু স্বাদ যেন শুষে নিচ্ছে। শ্বাসরুদ্ধকর অবস্থায় নৌমিতা শরীরের সর্বশক্তি দিয়ে ছটফটিয়ে উঠল। তখনই কুষাণ ঠোঁট ছড়ায় ওই পাতলা নরম ঠোঁট জোড়া থেকে। দুজনেই হাঁপাতে থাকে। বুকের ওঠানামা বেশ দ্রুত হয় তাদের। কুষাণ বড় বড় দম নিয়ে নিজেকে তটস্থ করে সাহস বলল,
আমার কাছে আসলে তোর এত প্রবলেম, আমাকে নাকি ধর্ষকের মতো মনে হয়, আর পরপুরুষের সঙ্গে ডান্স করতে পারলে খুব আনন্দ হয়, খুব মজা লাগে। ওই ছেলের ছোঁয়া এমন কি আছে যেটা আমি তোকে দিতে পারি না? খুব ভালো লাগে ওকে, আমার চেয়েও বেশি ভালোবাসে তোকে। যদি আমাকে নাই ভালোবাসিস তাহলে কাল রাতে ছাদে এতগুলো মিথ্যে বুলি কেন ঝাড়লি? আমাকে ইমপ্রেস করার জন্য নাকি অযোগ্য স্বামী প্রমাণ করার জন্য? সত্যি করে বল, কি চাস তুই? ডিভোর্স চাস? আমার থেকে মুক্তি লাগবে তোর? তাহলে এটাই বরং ভালো হবে। আমার স্ত্রী হয়ে অন্তত এসব করতে পারবি না। বিয়ের আগে যা করেছিস বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছি, আর ধৈর্য নেই। সাফ সাফ বল কি চাস?
বেচারি হাঁপাতে হাঁপাতে কুষাণের বুকে ঢলে পড়ে। চোখ বুজে দুহাতে কুষাণের গলা পেঁচিয়ে ধরে পরম আবেশে। বিস্ময়কর ঠেকল পুরো ব্যাপারটা তার কাছে। ঠোঁট বেয়ে টপ টপ করে রক্ত গড়িয়ে পড়ছে। তবে এই মুহূর্তে ঠোঁটের যন্ত্রণার চেয়ে মনের যন্ত্রণার গভীরতা বেশি। কুষাণ চুল ধরে বুক থেকে নৌমিতার মাথা সরালো। তার চোখে স্পষ্ট কষ্টের ছাপ দেখতে পেল নৌমিতা। কিশোরীর চোখ বেয়ে পড়ছে নোনা জল। কুষাণ পূর্বের তুলনায় হিমশীতল কণ্ঠে বলল,
শাড়ির মতো যদি তোকে পোড়াতে পারতাম, বিশ্বাস কর এক মুহূর্ত দেরি করতাম না। আগুনের লেলিহান শিখায় তোর সমস্ত অস্তিত্ব ঝলসে দিতাম, যেন তুই আর কোনোদিনও আমার স্মৃতিতেও ফিরতে না পারিস। কিন্তু আফসোস, তোকে চাইলেও পোড়াতে পারবো না, কারণ আমার বেঁচে থাকার জন্য শ্বাস নেওয়াটা যতটা প্রয়োজন ততটাই তোকে প্রয়োজন। তুই না থাকলে আমি বাঁচব কি করে? তাই আমার বেঁচে থাকার জন্য হলেও তোকে বাঁচিয়ে রাখবো। নিজের স্বার্থের জন্য হলেও তোকে জীবিত জীবিত রাখবো। আমার স্বার্থে আঘাত লাগলে ভিলেন হতেও দুবার ভাববো না। তুই আমার বেঁচে থাকার অবিচ্ছেদ্য অংশ। তোকে ছাড়া আমি সম্পূর্ণ থেকে অসম্পূর্ণ। আমার নামের সঙ্গে তোর নাম জড়িয়ে থাকবে যতদিন, ঠিক ততদিন তোকে আমার ছায়া হয়েই থাকতে হবে। কারো চোখে, কারো কল্পনায় তোকে বাসা বাঁধতে দেব না। তুই বাসা বাঁধবি কেবল আমার কল্পনায়, আমার চোখে, আমার অস্তিত্বে। এই সম্পর্কে ভালোবাসাটা যদি একতরফাও হয়, তবুও সম্পূর্ণ অধিকার আমার। আমার মর্জিতেই চলবে তোর জীবন। কারণ নৌমিতা তরফদার শুধু এবং শুধুমাত্র কুষাণ তরফদারের প্রাইভেট প্রপার্টি, অন্য কারোর নয়।
শেষের কথাগুলো চেঁচিয়েই বলল কুষাণ, থেমে বড় করে শ্বাস নেয়। নৌমিতা পলকহীন নয়নে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে আছে। তার বলতে চাওয়া সব কথা কণ্ঠনালীতেই আটকে রয়। ঠোঁট নেড়ে নিঃসৃত করে, কিছু বলার দুঃসাহস করে না। মন্ত্রমুগ্ধের গ্রাস করে ফেলেছে কুষাণের বলা প্রতিটি অক্ষর, প্রতিটি শব্দ। এক আকাশ সমান ভালো লাগা কাজ করে নিজের মধ্যে। একটা কথাও খারাপ লাগেনি, কেবল ডুবে থাকে সুদর্শন যুবকের আনন্দ পানে। কুষাণ বাঁধন আলগা করে উঠে চলে যায়। কি যেন মনে করে আবার ফিরে এসে নমিতাকে টেনে নিয়ে ওয়াশরুমের ট্যাপ ছেড়ে হাত দুটো পানির স্রোতে ধরে সাবান দিয়ে ইচ্ছে মতো ঘষে ঘষে লাল টুকটুকে করে দেয়। নমিতা এবার রয়ে শোয়ে মুখ খোলে।
প্লিজ এবার থামো, নয়তো আমার হাতের চামড়াটাই উঠে যাবে।
কুষাণ ঝাড়া মেরে ছেড়ে দিয়ে বলে।
চামড়া উঠে যাওয়াই উচিত। শাওয়ার নিয়ে চুপচাপ ঘুমিয়ে যাবি। আজ রাতে যদি আর একবারও তোকে বাইরে যেতে দেখি, ট্রাস্ট মি, তোকে হুইল চেয়ারে বসাতেও দুবার ভাববো না।
কুষাণের কথা বলার ভঙ্গি এতটাই দৃঢ় ছিল যে নমিতা প্রচণ্ড ভয় পায়, আতকে ওঠে প্রতিটা হুঙ্কারে। জীবনে এতটা ভয় সে কখনো পায়নি, আজ যতটা পেয়েছে। কুষাণ ওয়াশরুম ছেড়ে বের হতেই নমিতা চুপচাপ শাওয়ার নিতে প্রস্তুত হয়। নমিতা শাওয়ার নিয়ে বের হয়ে দেখে লাবণী, সাবিহা, জেরিন ও লাবণীর বড় বোন লিমা এই রুমে। মেঝেতে পরিত্যক্ত শাড়িটা ভাঁজ করছে সাবিহা। মাথায় টাওয়াল পেঁচাতে পেঁচাতে বের হলো নমিতা। তাকে দেখেই হতাশ সুরে বলল সাবিহা। লিমা সশব্যস্ত পায়ে রুমের দরজা আটকে দেয়, বলে ম্লান স্বরে।
স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া বিবাদ হবেই, এগুলো মনে পুষে রেখো না। ঝগড়া দুজনের মধ্যকার বন্ধনটাকে আরও দৃঢ় করে। দেখো ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে।